দেখো বুবলু কত নিম ফুল হয়েছে আর কত সুন্দর পুষ্প বৃষ্টির মতো ঝরছে। দেখো সাদা সাদা ছোট ছোট নিম ফুল।
হ্যাঁ, আর দেখো ঠিক নাক ছাবির মতো।
হ্যাঁ, আয় দেখো এইগুলো নিম ফুল, এই যে ছোট ছোট ম্যাঙ্গো। হ্যাঁ, কে নিয়ে এসছে ম্যাঙ্গো? দাদু। ঠাম্মা এখানে এনেছে আর দাদু এনেছে ম্যাঙ্গো গুলো। তো এই দেখুন মায়ের হাতে আছে ছোট ছোট ম্যাঙ্গো, বুবলুর ভাষা। এই ছোট ছোট আম দিয়ে আজকে দু রকমের রেসিপি আপনাদের দেখাবো। আজকে এই আমগুলো দিয়ে আমের কাসুন্দি বানাবো আর হচ্ছে আমের আচার বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন যে এই কচি আম দিয়ে কিরকম কাসুন্দি আর আচার বানানো যায়। চলুন মা,
হ্যাঁ,
চলুন মা, ম্যাঙ্গো ম্যাঙ্গো রান্না হবে।
হুম।
হ্যাঁ চলো মা।
দেখো না সব এক সাইজের আম। বুবলু সোনা তো বায়না করতে করতে চলে গেল, একটু থাকলো না আর কি। নাও জলে দাও। দেখো না কুড়িয়ে কুশি, কুশিগুলো সব ফেলে দিতে হবে। ছোটবেলায় খুশি আর বড় হলে বলবে আঁটি।
অনেকগুলো আম মা, তো হাত চালিয়ে তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিতে হবে।
হুম, হ্যাঁ,
ছোট ছোট আম তো একটু দেরি হবে ছাড়াতে, বলুন।
হুম
এত কষ উঠছে, দুবার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
হুম। তোমার দিতে না দিতে হু হু করে বোমা দেবী ধরে গেছে।
ধরে গেছে, এখানে পরিবেশ পুরো গরম হয়ে গেছে।
হুম হুম
ওই বাবরে, আমার দিকেই আসছে, আবার হাওয়াটা উল্টো পাল্টা দিচ্ছে আজকে।
হুম।
প্রথমে শুকনো কড়াইতে আমি ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো লঙ্কা, আমের পরিমাণ অনুযায়ী 5টা শুকনো লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা ধনে, 2 চামচ গোটা ধনে দিয়েছি আর 1 চামচ দিচ্ছি গোটা জিরে। মশলা থেকে খুব সুন্দর একটা ভাজার গন্ধ বেরিয়েছে। 1 চামচ ধনে, 1 চামচ জিরে, ছোট চামচের 1 চামচ দিচ্ছি কালো জিরে, মানে ওই হাফ চামচ মতো কালো জিরে, 2 টুকরো লবঙ্গ, 2 টুকরো দারচিনি। এই মশলাটাও হয়ে গেছে। আজকে কোনো রকম তেল দেবো না, একেবারে তেল ছাড়া কিন্তু আমের আচারটা বানাবো। অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি আম।
লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিতে হবে। যে আমগুলো আমি নিয়ে এসেছিলাম, তো আমগুলো মোটামুটি 2 কেজি মতো ছিল, ছাড়িয়ে আবার একটু কমে যায় খোসাগুলো ছাড়িয়ে। তো আমি হাফ হাফ করে নিয়েছি আমগুলো, মোটামুটি ওই 1 কেজি থেকে একটু করে কম আছে ছাড়ানোর পর যেটা হয়েছে। তো যেহেতু দুটো রেসিপি বানাবো তাই হাফ হাফ করে নিয়েছি। তো এখানে স্বাদ মতো লবণটা দিতে হবে। হলুদ গুঁড়ো। আমগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই যে আমের আচারটা হবে না, এটা কিছুটা জেলির মতো হয়, মানে এটাকে আমের জেলিও বলা যায়।
ভাজা মশলা গুঁড়িয়ে নিচ্ছি, খুব মিহি করার দরকার নেই, হালকা কচা কচা থাকবে, তুলে নিতে হবে।
আম সিদ্ধ হয়ে গেছে, আমি 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি। অর্ধেক গুড় আর অর্ধেক চিনি দিয়ে আমি আচারটা বানাচ্ছি। মা, এই মশলাটাকে একটু মিহি করে গুঁড়িয়ে দেবো না?
আচ্ছা,
আচারের মধ্যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই রকম বুঝে কিন্তু গুড় বা চিনিটা দেবেন। শুধু গুড় দিয়েও বানাতে পারেন, আবার শুধু চিনি দিয়েও বানাতে পারেন। আমি গুড় চিনি দুটো দিয়েই বানাচ্ছি। আমগুলো কচি তো, দেখুন একদম কিন্তু গলে গেছে আমগুলো, আরো গলে যাবে। আমের যে কাসন্দিটা বানাবো তার জন্য আমার কালো সর্ষে লাগবে। আর কালো সর্ষে ভালো করে ধুয়ে আমি রোদে শুকোতে দিয়ে দিয়েছিলাম, আর সর্ষেটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর ওদিকে মাও কিছুটা নিয়ে গুঁড়োতে শুরু করে দিয়েছে। আমটা পুরো গলে গেছে, তো আমের যে জেলি আছে তাতে কিন্তু আমটা পুরো গলে যেতে হবে, এরকম জেলি জেলি হয়ে যেতে হবে। নাড়াচাড়া করে আরেকটু শুকিয়ে নেব। তো তার মধ্যে আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, গোটা ধনে, গোটা জিরা, শুকনো লঙ্কা যেটা ভেজে নিয়েছিলাম, পুরো মশলাটাই দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে করতে অনেকটাই কিন্তু এর যে জল জলে ভাবটা ছিল সেটা শুকিয়ে গেছে, আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভিনিগার। এই ভিনেগারটা দিলে না আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর কোনো রকম কিন্তু রোদে দেওয়ার ঝামেলাও থাকে না। আর এই রকম আচার যদি বাড়িতে বানিয়ে রেখে দেওয়া হয়, দুপুরে ভাত খাওয়ার পর শেষ পাতে কিন্তু এই আচার একটু নিয়ে নিলে আর চাটনির দরকার হবে না, বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে সব থেকে বেশি আচার খেতে ভালোবাসেন হচ্ছে পিসিমা, আর আমি যত আচার বানাই পিসিমাই বেশি খান, আর যার জন্য আমি বানাই পিসিমা ভালোবাসেন বলে। এই গরমের দুপুরে প্রতিদিন শেষ পাতে পিসিমার একটুখানি চাটনি আচার চাই।
আর এই যে বানিয়ে রেখে দেবো, পিসিমা রোজ খাবে, আমরা একটু একটু খাই। এই যে আচারটা ঘন ঘন হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর ঘন করবো না। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা যত ঠান্ডা হবে আরো ঘন হয়ে যাবে।
সর্ষেটা তুমি সকালবেলা ধুয়ে রোদে দিয়েছিলে না, এত সুন্দর শুকনো হয়ে গেছে, গুঁড়োতে একটুও কষ্ট হয়নি।
এই তো হালকা করে চাপ দিচ্ছি, তাড়াতাড়ি গুঁড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ,
এখানে যা ছাড়ানো আম আছে মোটামুটি 500 গ্রাম মতো আম হবে। তো এর জন্য আমি 150 গ্রাম মতো সরষেকে গুঁড়িয়ে নিয়েছি। এবার আমটাকে থেতো করছি। সব আমটাকে আমি থেতো করে নিয়েছি। আর এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, ওর মধ্যে নিয়ে নিচ্ছি। সর্ষে গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গোটা ধনে, গোটা জিরে, কালো জিরে আর হচ্ছে দারচিনি, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল।
তুমি মাখাচ্ছ, যারা আচার ভালোবাসে তাদের এমনিতেই জিভে জল চলে আসবে। আর সর্ষের একটা ঝাঁঝও বেরিয়েছে ভালো।
150 গ্রাম মতো সর্ষেকে গুঁড়িয়েছিলাম, তো সেখানে এখনো 50 গ্রাম মতো সর্ষে থেকে গেল, গুঁড়োনো দিইনি। মানে এটা আমার 100 গ্রাম মতো লেগেছে, এতেই কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, 500 গ্রাম আমেতে 100 গ্রাম সর্ষে যথেষ্ট। এর থেকে বেশি দিলে আবার তেতো হয়ে যাবে। একটা কাঁচের বয়ান নিয়েছি, তার মধ্যে আমি কাসুন্দিটা ভরে দিচ্ছি। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
টেনে নিল গো তেলটা।
আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে।
হুম,
কাঁচের বয়ানের মধ্যে ভরে দিয়েছি। তো এখানে এক বয়ান হয়েছে, এখানে আবার একটু বেঁচে গেছে, ওটাকেও বাড়িতে নিয়ে গিয়ে আরেকটা কাঁচের বয়ানে ভরে দেবো। আর এই যে মুখটা বন্ধ করে দিলাম। এবার এটাকে না প্রতিদিন 1 ঘন্টা করে রোদে দিতে হবে। রোদে দিলে এটা এত মজে যাবে, তারপরে কিন্তু খেতে আরো ভালো লাগবে, দারুণ লাগবে খেতে। এখন কিন্তু এটা যদি মুখে দেওয়া হয় না, হালকা একটু তেতো লাগবে, তো মজে যাওয়ার পর দুর্দান্ত খেতে লাগে। প্রতিদিন অন্তত 4-5 দিন এটা রোদ খাওয়াতে হবে।
কি না যা খেতে হয়েছে না, আর দারুণ।
আপনি তো অত আচার ভালোবাসেন না, তাহলে খাবেন একটু একটু করে।
না কিন্তু আমার ভালো লাগছে। এই আচার আমি রোজ ভাতে নেবো।
আচ্ছা ঠিক আছে। জেলি আচারটাকেও কাঁচের বয়ানের মধ্যে ভরে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। আর এটা কিন্তু রোদে দেওয়ার দরকার নেই, যেহেতু এর মধ্যে একটুখানি আমি ভিনেগার দিয়েছি, এমনি এটা ভালো থাকবে।